নমস্কার আমার সকল বন্ধুরা, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো এবং তোমরা যারা নতুন বছরে নতুন শ্রেণীতে উত্তীর্ণ হয়েছো তাদেরকে অনেক অভিনন্দন। আজ আমাদের আলোচ্য বিষয় হলো নবম শ্রেণীর ইতিহাসের প্রথম অধ্যায় Forashi Biploper koyekti Dik। প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নে এই অধ্যায় থেকে যে সকল প্রশ্ন আসার সম্ভাবনা সবথেকে বেশি সেই সকল সংক্ষিপ্ত এবং অতি সংক্ষিপ্ত প্রশ্নই আজকে আমরা আলোচনা করতে চলেছি। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবে, ভালো লাগলে লাইক করে দিও, বন্ধুদের মধ্যে যতটা পারো ভিডিওটি শেয়ার করে দাও, আর চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। তো চলো কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আসি দেখো নিচের প্রশ্নগুলির উত্তর দাও। প্রথম প্রশ্ন, আমার ইচ্ছাই আইন উক্তিটি কার? সঠিক উত্তর ষোড়শ লুইয়ের। পরের প্রশ্ন, প্রজাপতি রাজা কাকে বলা হতো? সঠিক উত্তর পঞ্চদশ লুইকে। এবার আসছি পরবর্তী প্রশ্নে, গ্যাবেল কি? সঠিক উত্তর ফ্রান্সে লবণ করকে গ্যাবেল বলা হয়। পরের প্রশ্ন, ফ্রান্সকে ভ্রান্ত অর্থনীতির জাদুঘর কে বলেছেন? সঠিক উত্তর বিখ্যাত অর্থনীতিবিদ অ্যাডাম স্মিথ। এবার আসছি পরবর্তী প্রশ্নে, ফ্রান্সে বিনা বেতনে বেগার শ্রমকে কি বলা হতো? সঠিক উত্তর করভি। পরের প্রশ্ন, ফরাসি বিপ্লবের তিনটি মূল আদর্শ কি? সঠিক উত্তর সাম্য, মৈত্রী ও স্বাধীনতা। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, কবে কার আমলে ফরাসি বিপ্লব হয়েছিল? সঠিক উত্তর সতেরোশো উননব্বই খ্রিস্টাব্দে ষোড়শ লুইয়ের আমলে। পরের প্রশ্ন, কত বছর পর জাতীয় সভার অধিবেশন ডাকা হয়? সঠিক উত্তর একশো পঁচাত্তর বছর পর। এবার আসছি পরবর্তী প্রশ্নে, ফ্রান্সে অর্থলোলুপ নেকড়ে কাদের বলা হতো? সঠিক উত্তর ইন্টেন্ডেন্টদের। পরের প্রশ্ন, মারি আন্তোয়ানেত কে ছিলেন? সঠিক উত্তর অস্ট্রিয়ার রাজকন্যা এবং ষোড়শ লুইয়ের স্ত্রী। এবার আসছি পরবর্তী প্রশ্নে, ওয়েলথ অব নেশনস গ্রন্থটি কার লেখা? সঠিক উত্তর অ্যাডাম স্মিথের। পরের প্রশ্ন, মন্তেস্কুর লেখা দুটি গ্রন্থের নাম লেখো। সঠিক উত্তর the spirit of lodge এবং the Persian letters. এবার আসছি পরবর্তী প্রশ্নে, কবে টেনিস কোর্টের শপথ গৃহীত হয়েছিল? সঠিক উত্তর সতেরোশো উননব্বই খ্রিস্টাব্দের কুড়ি জুন। পরের প্রশ্ন, রুশোর লেখা দুটি গ্রন্থের নাম লেখো। সঠিক উত্তর সামাজিক চুক্তি এবং অসাম্যের সূত্রপাত। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, কবে ষোড়শ লুইয়ের মৃত্যু হয়? সঠিক উত্তর সতেরোশো তিরানব্বই খ্রিস্টাব্দের একুশে জানুয়ারি গিলোটিনে ষোড়শ লুই প্রাণ হারান। পরের প্রশ্ন, জ্যাকোবিন দলের নেতা কে ছিলেন? সঠিক উত্তর রোবসপিয়র। এবার আসছি পরবর্তী প্রশ্নে, কে কবে ব্যক্তি ও নাগরিকের অধিকার ঘোষণা করেন? সঠিক উত্তর ফরাসি সংবিধান সভা সতেরোশো উননব্বই খ্রিস্টাব্দে ছাব্বিশে আগস্ট ব্যক্তি ও নাগরিকের অধিকার ঘোষণা করে। পরের প্রশ্ন, পাদুয়ার ঘোষণাপত্র কে জারি করেন? সঠিক উত্তর অস্ট্রিয়ার রাজা লিওপোল্ড।
এবার আসছি পরবর্তী প্রশ্নে, কবে বাস্তিল দুর্গের পতন ঘটে? সঠিক উত্তর সতেরোশো উননব্বই খ্রিস্টাব্দের চোদ্দোই জুলাই। পরের প্রশ্ন, তুর্গো কে ছিলেন? সঠিক উত্তর ফরাসি সম্রাট ষোড়শ লুইয়ের অর্থমন্ত্রী। এবার আসছি পরবর্তী প্রশ্নে, ভলতেয়ারের লেখা দুটি গ্রন্থের নাম লেখো। সঠিক উত্তর কাঁদিদ ও দার্শনিকের অভিধান। পরের প্রশ্ন, ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির প্রবক্তা কে ছিলেন? সঠিক উত্তর ফরাসি দার্শনিক মন্তেস্কু। এবার আসছি পরবর্তী প্রশ্নে, দুজন বিশ্বকোষ রচয়িতার নাম লেখো। সঠিক উত্তর ডেনিস দিদেরো এবং ডি এলেমবার্ট। পরের প্রশ্ন, ভলতেয়ারের প্রকৃত নাম কী ছিল? সঠিক উত্তর ফ্রাঁসোয়া মারি আরুয়ে। এবার আসছি পরবর্তী প্রশ্নে, টেনিস কোর্টের শপথ কবে গৃহীত হয়? সঠিক উত্তর সতেরোশো উননব্বই খ্রিস্টাব্দের কুড়ি জুন। পরের প্রশ্ন, কে ক্যাথলিক গির্জাকে বিশেষ অধিকার প্রাপ্ত উৎপাত বলে অভিহিত করেছেন? সঠিক উত্তর ভলতেয়ার। এবার আসছি পরবর্তী প্রশ্নে, ফরাসি বিপ্লবের জনক এবং জনগণের সার্বভৌমত্ব তত্ত্বের প্রবক্তা কে ছিলেন? সঠিক উত্তর রুশো। পরের প্রশ্ন, ফরাসি জাতীয় সভার নাম কি? সঠিক উত্তর স্টেটস জেনারেল। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, ফ্রান্সে উৎপাদন করের নাম কি ছিল? সঠিক উত্তর ক্যাপিটেশন। পরের প্রশ্ন, ফরাসি যাজকেরা কোন চুক্তি অনুসারে রাজাকে স্বেচ্ছাকর দিত? সঠিক উত্তর কন্ট্রাক্ট অফ পয়সি চুক্তি অনুসারে। বন্ধুরা, এবার আসছি আমরা সংক্ষিপ্ত প্রশ্নোত্তরে, অর্থাৎ দু থেকে তিনটি বাক্যে উত্তর দেওয়া যার প্রতিটির মান দুই। প্রথম প্রশ্ন, লেতর দ্য ক্যাসে কি? উত্তর দেখে নেব। লেতর দ্য ক্যাসে হলো বিপ্লবের আগে ফ্রান্সে প্রচলিত এক ধরনের রাজকীয় গ্রেপ্তারি পরোয়ানা। এই পরোয়ানার মাধ্যমে যে কোনো ব্যক্তিকে বন্দি করে বিনা বিচারে দীর্ঘদিন জেলে আটকে রাখা যেত। এবার আসছি পরের প্রশ্নে, অসিয়া রেজিম বলতে কি বোঝো? উত্তর দেখে নেব। অসিয়া রেজিম কথাটির অর্থ হল প্রাচীন আমল। সতেরোশো উননব্বই খ্রিস্টাব্দের ফরাসি বিপ্লবের আগে ফ্রান্সে বুরবোঁ রাজবংশের আমলকে অসিয়া রেজিম বলা হয়। এই সময় রাজনৈতিক অবস্থা ছিল স্বৈরাচারী, সামাজিক অবস্থা ছিল বৈষম্যমূলক এবং অর্থনৈতিক অবস্থা ছিল ত্রুটিপূর্ণ। এবার আসছি পরবর্তী প্রশ্নে, টেনিস কোর্টের শপথ কাকে বলে? উত্তর দেখে নেব। সতেরোশো উননব্বই খ্রিস্টাব্দের কুড়ি জুন তৃতীয় সম্প্রদায়ের প্রতিনিধিরা তাদের সভাকক্ষে গিয়ে দেখেন যে সভাকক্ষটি তালাবন্ধ রয়েছে। এতে ক্ষুব্ধ হয়ে তারা মিরাবোর এবং আবেসিয়েসের নেতৃত্বে নিকটবর্তী টেনিস খেলার মাঠে জড়ো হয়। সেখানে তারা শপথ গ্রহণ করেন যে যতদিন না ফ্রান্সের জন্য একটি নতুন সংবিধান রচনা করতে পারবে ততদিন তারা ঐক্যবদ্ধভাবে কাজ করে যাবে। এই ঘটনায় ইতিহাসে টেনিস কোর্টের শপথ নামে পরিচিত।
এবার আসছি পরবর্তী প্রশ্নে, সেপ্টেম্বর হত্যাকাণ্ড কি? উত্তর দেখে নেব। সতেরোশো বিরানব্বই খ্রিস্টাব্দে ফ্রান্সে বিপ্লবী কমিউন রাজতন্ত্রের সমর্থক কয়েক হাজার মানুষ কারাগারে বন্দী ছিল। ফ্রান্সের রাজতন্ত্র বিরোধী উত্তেজিত জনতা কারাকক্ষে ঢুকে রাজভক্ত সন্দেহে হাজার হাজার মানুষকে নির্বিচারে হত্যা করে। এই ঘটনাই সেপ্টেম্বর হত্যাকাণ্ড নামে পরিচিত। এবার আসছি পরবর্তী প্রশ্নে, প্যারি কমিউন কি? উত্তর দেখে নেব। সতেরোশো উননব্বই খ্রিস্টাব্দের চোদ্দোই জুলাই বাস্তিল দুর্গের পতনের পর ফ্রান্সের বিপ্লবী জনতা প্যারিস শহরের পৌর শাসনভার নিজেদের হাতে তুলে নেয়। পৌর শাসন পরিচালনার উদ্দেশ্যে নিজেদের মধ্য থেকে প্রতিনিধি নির্বাচন করে যে অস্থায়ী পৌর পরিষদ গঠন করে তাকেই প্যারি কমিউন বলা হয়। এবার আসছি পরবর্তী প্রশ্নে, ব্রাউনসউইক ঘোষণা কি? উত্তর দেখে নেব। সতেরোশো বিরানব্বই খ্রিস্টাব্দের অগাস্টে অস্ট্রিয়া ও প্রাশিয়ার যৌথ সেনাপ্রধান ডিউক অফ ব্রাউনসউইক এক ঘোষণার মাধ্যমে ফরাসিদের সতর্ক করেন যে ফরাসি রাজপরিবারের নিরাপত্তা কোনোভাবে বিঘ্নিত করে তিনি প্যারিস শহর ধ্বংস করে দেবেন। এই ঘোষণাই ব্রাউনসউইক ঘোষণা নামে পরিচিত। এবার আসছি পরবর্তী প্রশ্নে, ফরাসি বিপ্লবের পূর্বে ফ্রান্সে প্রত্যক্ষ এবং পরোক্ষ করের নামগুলি উল্লেখ করো। পরোক্ষ করগুলি হল টাইথ বা ধর্মকর, গ্যাবেল বা লবণ কর এবং করবি বা বেগার শ্রম। অন্যদিকে প্রত্যক্ষ কর হল টেইলি বা ভূমিকর, ক্যাপিটেশন বা উৎপাদন কর এবং ভিংটিএমএ বা আয়কর। এবার আসছি পরবর্তী প্রশ্নে, রাজতন্ত্রের শবযাত্রা বলতে কি বোঝো? উত্তর দেখে নেব। সতেরোশো উননব্বই খ্রিস্টাব্দের পাঁচই অক্টোবর প্যারিসের কয়েক হাজার মহিলার দাবি অনুসারে ষোড়শ লুই সপরিবারে নিজ ইচ্ছার বিরুদ্ধে ভার্সাই থেকে প্যারিসে আসতে বাধ্য হয়। এই ঘটনাকে ঐতিহাসিক রাইকার রাজতন্ত্রের অন্তিম যাত্রা তথা রাজতন্ত্রের শবযাত্রা বলে চিহ্নিত করেছেন। এবার আসছি পরবর্তী প্রশ্নে, লাল সন্ত্রাস কি? উত্তর দেখে নেব। সতেরোশো তিরানব্বই খ্রিস্টাব্দের দুই জুন থেকে সতেরোশো চুরানব্বই খ্রিস্টাব্দের সাতাশে জুলাই পর্যন্ত ফ্রান্সের জ্যাকোবিন দলের পরিচালনায় এবং রোবসপিয়রের নেতৃত্বে এক ভয়াবহ সন্ত্রাস চলে। এই সময় সন্ত্রাসের প্রয়োজন ফুরিয়ে গেলেও রোবসপিয়ার নিজের ইচ্ছা জোর করে বাস্তবায়িত করতে গিয়ে হাজার হাজার মানুষকে সন্ত্রাসের মাধ্যমে গিলোটিনে হত্যা করেন। এই ঘটনাই ইতিহাসে লাল সন্ত্রাস নামে পরিচিত। এবার আসছি পরবর্তী প্রশ্নে, বাস্তিল দুর্গ সম্পর্কে যা জানো লেখো। উত্তর দেখে নেব। বাস্তিল হলো ফ্রান্সের একটি কুখ্যাত দুর্গ। এটি স্বৈরশাসনের প্রতীক। এখানে বিনা বিচারে প্রচুর মানুষকে বন্দী করে রাখা হতো। প্যারিসের উত্তেজিত জনতা সতেরোশো উননব্বই খ্রিস্টাব্দের চোদ্দোই জুলাই এই বাস্তিল দুর্গ আক্রমণ করেন এবং কারারক্ষীদের হত্যা করে এই বিখ্যাত দুর্গ দখল করে নেয়। আজ এ পর্যন্তই। এবং এই সকল প্রশ্নের পাশাপাশি এই অধ্যায় থেকে ফোর মার্কস এবং এইট মার্কসের প্রশ্নগুলি যদি তোমাদের প্রয়োজন হয় তবে তোমরা এই ভিডিওর কমেন্ট লিখে জানিও। আমি পরের ভিডিওয় এই অধ্যায় থেকে ফোর মার্কস এবং এইট মার্কসের কোশ্চেনগুলি নিয়ে আসার চেষ্টা করব। দেখা হচ্ছে পরের ভিডিওয়, ততক্ষণ সুস্থ থেকো, সাথে থেকো, নমস্কার।